একটা কাঠের নড়বড়ে ব্রিজ ছিল। গ্রামের লোক আমাকে বলতো, সতীশবাবু সুশীল বাবুরা গোটা রাজ্যের উন্নয়ন করেছেন, হলদিয়ার এত বড় বন্দর এনেছেন, কিন্তু তিনি আমরা যখনই বলতাম বলতো পরে হবে, ঘরে কেন আমি করব। সতীশবাবু এই কাজগুলো আমাকে দিয়ে করাবেন বলে রেখে দিয়ে গেছিলেন। আমি সেখানে পাকা ব্রিজও করে দিয়েছি সতীশবাবুর বাড়িতে যাওয়া। আমি খুশি, আজকে অনেকে হলদিয়াতে করে খাচ্ছে, হলদিয়াকে ভাঙিয়ে খাচ্ছে, কিন্তু সতীশবাবুর কথা তারা ভুলে গেছে। সতীশবাবু রাষ্ট্রবাদ, দেশপ্রেমের যে কথা বলেছিলেন, তিনি কারোর পারমিশন নেননি। তিনি সবাইকে নিয়ে, এই মেদিনীপুরের মানুষকে নিয়ে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের আগে বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণা করেছিল। এটাই মেদিনীপুর। সবাই পতাকা তুলেছে সাতচল্লিশের মধ্যরাতে, আর মেদিনীপুর পতাকা তুলে দিয়েছে সাতচল্লিশ বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর। এটা সম্ভব হয়েছে সতীশবাবু, সুশীল বাবু, বিরাজবাবু, রজনী প্রামাণিক, কুমার যারা ছিলেন বলে। তাই আমি ভারতীয় মজদুর সংঘ এই সুন্দর অফিস নির্মাণের মধ্য দিয়ে নিজের কাজ শেষ করেনি, আজকে তার এই সুন্দর, এবং আমি তো মূর্তি দেখে, মূর্তির আকারটা ছোট, কিন্তু অ্যাকচুয়াল সতীশ বাবুর তার যে, তাকে দেখলেই বোঝা যাচ্ছে এই মহিরুহ দাঁড়িয়ে আছে। আজকের এই শুভ অনুষ্ঠানে ধন্যবাদ জানিয়ে ভারতীয় মজদুর সংঘ সতীশ বাবুর জন্মদিন উপলক্ষে আপ্যায়নের ব্যবস্থা রেখেছেন। আপনাদের দুপুরও হয়ে গেছে, প্রচুর মানুষজন এসেছেন। মিছিলে অন্তত তিন সাড়ে তিন হাজার মানুষ আমাদের সঙ্গে হেঁটেছেন জাতীয় পতাকা নিয়ে। আপনারা সবাই ভারতীয় মজদুর সংঘের আপ্যায়ন গ্রহণ করে যাবেন। নিজের তরুণ সন্তানকে সতীশ বাবুর কথা বলবেন, রাষ্ট্রবাদের কথা বলবেন, দেশপ্রেমের কথা বলবেন। ভারতের ভিতরে এবং বাইরে থেকে যারা দেশকে কমজোর করতে চায় তাদের বিরুদ্ধে বাড়িতে বাড়িতে অগ্নিবীর তৈরি করবেন। যদি পাহেলগামের মতো ঘটনা ঘটে, অপারেশন সিঁদুরের মতো প্রয়োজন হয়, সতীশ বাবুর ডাক শুনে যেমন গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরার ডাক শুনে যেমন মেদিনীপুরের ছেলেরা রাস্তায় নেমেছিল, ছেলে মেয়ে সবাই দরকার হলে সীমান্তে যাব। আর সীমান্তের এপারে ভারতে যারা খাচ্ছে, ভারতে যারা ঘুমাচ্ছে, যারা এখানে বসে পাকিস্তানের গুণগান করছে, তাদেরকে একেবারে আমরা আমাদের গায়ের কথায় বলে গেড়ু উপড়াতে হবে, শিকড় তুলে ফেলে দিতে হবে। এটাই রাষ্ট্রবাদের।
আজকের শপথ এবং সংকল্প এবং রাজনীতির কথা না বলেও বলবো, ছাব্বিশে পশ্চিম বাংলায় প্রেমিক সরকার আসে, যারা সতীশ বাবু সুশীল বাবুর অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে পারে, হলদিয়ার উদ্বাস্তুদের কান্না, শ্রমিকের কান্না, শিল্পে খরা আমরা যাতে মুছিয়ে দিতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদের সকলকে আগামী পঁচিশে ডিসেম্বর ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, সুশাসন দিবস, সঙ্গে তুলসী পূজন দিবস। সবাই সুশাসন দিবস এবং তুলসী পূজন দিবস পালন করবেন, এই প্রার্থনা রেখে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বাধিনায়ক ল প্রণাম, তাম্রলিপ্ত জাতীয় সরকারের স্রষ্টা ল প্রণাম, হলদিয়া বন্দরের স্রষ্টা সতীশ বাবু ল প্রণাম,
প্রণাম, প্রণাম, প্রণাম।
সতীশ বাবুর জন্মদিবস।